বাবা সেই ছোট্ট রাজকন্যাটা কখন যে এত বড় হলো বাবা সেটা নিজেও জানে না। আজকে অনেকটা সময় রান্নাঘরে পার করি, বাবা এটা বুঝতেও পারবে না। বাবা তো এখানে আসে না দেখতে, তাই না? আমার বাবা গরম লাগবে বলে আমাকে রান্না করতে দিত না, যে না ওর গরম লাগবে, গরমে রান্না সহ্য করতে পারবে না, গরম লাগলে ওর কষ্ট হবে। আর রাত দশটা এগারোটা বাজেও আমি রান্নাঘরের সময় কাটাই, বাবা এটা বুঝতেও পারবে না। অনেকটা সময় আমার এই রান্নাঘরে থাকা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, রান্না বান্না নিত্য নতুন আইটেম রান্না করে তাদেরকে খাওয়ানো লাগে, তাদের ভালোবাসা পাওয়ার জন্য অনেকটা কষ্ট করা লাগে। আর বাবার ভালোবাসা, মার ভালোবাসা পাওয়ার জন্য কখনো একবারও ভেবেও দেখিনি যদি এই রান্নাটা করে আমার মা বাবাকে খাওয়াই তারা হয়তো আমাকে ভালোবাসবে, বেশি পছন্দ করবে, বেশি আদর করবে। এটা আমার মাথায় কখনো আসেনি, আর তারা আমাকে এটা আসতেও দেয়নি। মা যদি কোনো রান্না করতে বলতো যে এই রান্নাটা করো, শ্বশুরবাড়ি যেয়ে তোমাকে রান্না করে তো খেতে হবে, বাবা বলতো না ওর গরম লাগবে, যখন সময় আসবে তখন আমার মেয়ে ঠিকই শিখে নেবে, এখন রান্না করতে হবে না। তো আজকে বাবার কথা খুবই মনে পড়ে, মার কথা মনে পড়ে যে মা তখন ঠিক কথাই বলেছিল, যদি আমার শেখা থাকতো আজ আমার এতটা কষ্ট হতো না। কিন্তু বাবার কথাটা বেশি করেই মনে পড়ে যে না, এই কষ্টটা আমার বাবা আমাকে কখনোই করতে দেয়নি, কখনোই এই কষ্টটা করতে পারিনি আমি, কখনোই ফিলটা করিনি। আমার হাতে রান্নার স্বাদ কেমন এটা হয়তো বাবা জানেও না, এটাই সত্য কথা। আমি কেমন করে রান্না করি, কেমন করে রান্না করে সংসার গোছাচ্ছি, সাজাচ্ছি, খাওয়াচ্ছি তাদেরকে, আমার বাবা এটা জানে না। তো ভাবছি এবার যখন বাসায় যাব বাবাকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো। এবার একটু বাসায় গেলে একটু অনেকটা সময় থাকার চেষ্টা করব, বাবাকে রান্না করে খাওয়াবো যে আজকে তোমার সেই ছোট্ট মেয়েটা অনেক রান্না বান্না করতে পারে, ভালোভাবেই পারে, খেয়ে রান্না করে মানুষকে খাইয়ে নিজের প্রশংসাটাও পায়। তো আজকে কত বড় হয়ে গেছে তোমার মেয়ে, এটা তোমার বোঝা উচিত, জানা উচিত, তোমাকে জানতে হবে বাবা। এবার বাসায় গিয়ে আমি রান্না করে অবশ্যই তোমাকে খাওয়াবো। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। এরা এইভাবে মাছের মাথা, ডাল, মুগ ডাল একসাথে কষ মানে কষিয়ে নিলে রান্নার স্বাদটা কিন্তু পুরোই অস্থির হয়। তো বন্ধুরা আজকে আমি রান্না করতে করতে অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি, বাবার কথাটা খুবই মনে পড়ছে, কারণ আজকে রান্না করতে করতে আমার অনেকটা কষ্ট হচ্ছিল আর বাবার কথাটা বেশি মনে পড়ছিল যে আমার বাবা আমাকে কখনো রান্না করতে দেয়নি।
Morning hero, good morning my dear hero. কি খাচ্ছ? সাদি বাড়ির মাছের ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল।
হুম,
কেমন হয়েছে গো, সত্যি কথা বলো তো?
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালকে রাত্রে যেন কি বলেছিলে প্রথম গালে দিয়ে,
হুম,
কি বলে না, সেই হয়েছে, সেই চমৎকার।
তো মাছ
তা মাছের মাথা তুমি কাটাকুটি খাও না তো, ওই জন্য তো তোমার আর কাটাকুটি দিইনি আমি। কাটাকুটি খাবার এখন কি তোমার সময় আছে বেছে বেছে খাওয়ার? থাকবে না, বাসায় এসে শান্তি করে খেও, রেখে দিব না আমি। তুমি পছন্দ করেছো, কালকে রাত্রে বলেছো আমি।
তো বাই বলে দাও বন্ধুদেরকে। Bye bye.
Bye bye.